তো বন্ধুরা দেখলে একটা হচ্ছে কে এমন সুন্দর একটা জিনিস, বেজি, একটা লোক হাতে করে ধরে দাঁড়িয়ে আছে, দেখেছো বন্ধুরা? পুষেছে মনে হচ্ছে বাড়িতে, হাতে করে নিয়ে রাস্তায় ঘুরতে বেরিয়েছে। তো আমরা একটু বাজারে যাব বলে বেরিয়েছি বন্ধুরা, অনেক দিন পর, তা প্রায় 15 দিন মতন ঘরে থেকে বেরোইনি, আজকে বেরিয়েছি। আমার ছেলেটার একটু শরীর খারাপ, ডাক্তারখানায় নিয়ে যাব, আর একটু বাজার করে আনার ইচ্ছা আছে, জানি না কতদূর কী হবে, যাই দেখা যাক। দেখো বড় বড় সব বুলডগ শুয়ে আছে।
ওই কাকু জল আনতে
খেকি কুত্তা, জানি তো খেকি কুত্তা, তো বললাম।
আমাদের খাওয়া জল আনতে হয় কিনা কি জানি।
আমার তো মনে হয় কালকে না কখন এনেছে।
হ্যাঁ একটু বাজারে যাও।
তো বন্ধুরা এক হাঁটু জলেতে অনেক কষ্ট করে এসেছি, তোমাদের ভিডিওটা দেখাতে পারলাম না, কেননা নিজেরাই ভালো মতন হাঁটতে পারছি না, আর কি ভিডিও করবো বলো। পুরো এক হাঁটুর ওপরে জল, আর আমার এমনি জোঁকে দেখে খুব ভয়, আমি শুধু সারা রাস্তা চিল্লাতে চিল্লাতে এসেছি। তো ভিডিওটা তো আমিই করি, তা কে আর করবে বলো, আমি নিজেই ভয়ে চিৎকার করতে করতে আসছি। আর হাঁটুর উপরে জল মানে বুঝতেই পারছো কীভাবে কত কষ্ট করে আসতে হচ্ছে। তো সুতরাং কী আর এ করবো, ভিডিওটা এই অবধি শেষ করলাম বন্ধুরা।